আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই অ্যাপ্লিকেশনে আদার সার্ভিসের বিষয় নিয়ে। আমাদের প্রতিটা ডিজাইনের অ্যাপ্লিকেশন নিয়ে আমরা পার্ট টু পার্ট ভিডিও দিই। যারা আমাদের এই অ্যাপ্লিকেশন বানায় নেয় বা যারা আমাদের কাছ থেকে সার্ভার নিতে ইচ্ছুক তাদেরকে আমরা আগে স্টেপ বাই স্টেপ সকল কিছু বুঝাই, তারপর আপনি আমাদের কাছ থেকে সার্ভার বানিয়ে নেবেন। কারণ একটা অ্যাপ্লিকেশন সম্পর্কে যদি আপনি কিছু না জানেন তখন ওই অ্যাপ্লিকেশনটা কিন্তু পরিচালনা করে আপনি কোনো মজা পাবেন না বা আপনার কাছে ঝামেলা ফিল হবে। এর জন্য আমরা ভয়েসে বললেও জিনিসটা আপনার বুঝে উঠতে পারে না। এজন্য আমরা প্রতিটা বিষয় নিয়ে আপনাদের পার্ট টু পার্ট ভিডিও দিয়ে বুঝে দিই। চাইলে আমরা একটা ভিডিওতে আপনার সকল কিছু শিখাই দিতে পারি, কিন্তু এখানে আমাদের কথা হচ্ছে আমি যদি আপনাদের পার্ট টু পার্ট ভিডিও দিই তাহলে আপনারা এক একটা অপশন স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। ধরেন আপনি পে বিল বোঝেন নাই, পে বিলের ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন তাহলে আশা করি পে বিলের বিষয়টা আপনারা বুঝতে পারবেন। আবার যদি আপনারা ব্যাংকিংয়ের অপশনটা বোঝেন নাই, ব্যাংকিংয়ের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই জন্য আমরা প্রতিটা জিনিস নিয়ে পার্ট টু পার্ট ভিডিও দিই। তো আজকে ছোটো একটু ভিডিও মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো আমাদের এই যে আদার সার্ভিস এই চারটে অপশন কীভাবে কী কাজ করতে হয়। তো এখানে ফার্স্ট আছে প্রোফাইল, এখানে যদি ক্লিক করি এখানে দেখেন আমার মেইন ব্যালেন্সে কত টাকা আছে এখানে শো করতেছে, ড্রাইভ ব্যালেন্সে কত টাকা আছে এখানে শো করতেছে। চাইলে এখানে আপনাদের ফটোটা আপনারা এখানে অ্যাড করতে পারেন। এখানে ফটোর উপরে ক্লিক করবার আপনার যে ফটো এটা এখান থেকে আপনারা খুঁজে নেবেন। আমি এখানে আমার ফটোটা বসাই দেবো। এই যে আমার ফটো, এটা আমরা এখানে সিলেক্ট করে অ্যাডের উপরে ক্লিক করলে আমাদের ফটোটা কিন্তু এখানে বসে গেছে। এখানে কিন্তু আপনাদের ফটোটা বসায় রাখতে পারবেন। এখানে প্রাইভেট পরিবেশ আছে, এখানে অ্যাপ্লিকেশন বিষয় এগুলো লেখাই থাকবে। তারপর রয়েছে অ্যাবাউট, এখানে দেখেন আপনার অ্যাপ্লিকেশন নাম বা আপনার অ্যাপ্লিকেশন নিয়ে সংক্ষেপে কিছু লেখা আছে। কিন্তু এখানে দেখেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এই দুইটা লিঙ্ক আপনারা কোথা থেকে অ্যাড করবেন এই জিনিসটা কিন্তু বুঝে উঠতে পারতেছেন না। তো এই দুইটা জিনিস অ্যাড করার জন্য আপনারা কী করবেন, আপনাদের যখন অ্যাপ্লিকেশন আমাদের কাছ থেকে তৈরি করে নেবেন তখন কিন্তু আমি আপনাদের একটি অ্যাডমিন প্ল্যান দেবো। আর ওই অ্যাডমিন প্ল্যানটা আপনারা কী করবেন, ওপেন করবেন। তো আমি আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করি। আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করার পর এটা হচ্ছে আমাদের হোম পেজ, আমাদের অ্যাপ্লিকেশনে এটা হচ্ছে হোম পেজ। তো হোম পেজে আসার পর অ্যাপস ইনফো এখানে একটা ক্লিক করবেন। এখানে আসার পর অ্যাপস সেটিংয়ের উপরে ক্লিক করবেন। এই দেখেন এখানে নোটিফিকেশন, এখানে আছে অ্যাপ সেটিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই উপরেই লেখা আছে এডিট, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে আমাদের আগেই সকল কিছু বসানো আছে, তো আমি এগুলো একটু কেটে দেই। আমি আপনাদের স্টেপ বাই স্টেপ সকল কিছু দেখাই দিই, এই জন্য এগুলো আমি কেটে দিলাম। তো এখানে কেটে দেওয়ার পর এখানে দেখেন হোয়াটসঅ্যাপ লিঙ্ক, টেলিগ্রাম লিঙ্ক। তো এখানে আপনাদের যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক ওইটা এখানে আপনারা বসে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কটা আমরা বসে দিছি। আর একটু স্পষ্টভাবে দেখেন আমি হোয়াটসঅ্যাপ লিঙ্কটা কীভাবে বসাইছি। অনেকে আবার কী করে তাদের নাম্বারটা শুধু বসায় দেয়, এইভাবে তাদের নাম্বারটা বসায় দেয়। আমি দেখে এইভাবে তাদের নাম্বারটা বসায় দেয় না ভাই, এইভাবে নাম্বার বসালে হবে না। আমি যেভাবে বসাই এইভাবে বসাইবেন, এইভাবে বসাই দেবেন।
তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কটা কাজ করবে। আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। তারপর এখানে আছে টেলিগ্রামের লিঙ্ক। তো এখানে আপনারা কী করবেন, আপনার টেলিগ্রাম আইডি অথবা টেলিগ্রামের চ্যানেলের লিঙ্কটা এখানে বসিয়ে দেবেন। ধরেন আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা বসিয়ে দিচ্ছি। বসানোর পর আপডেটের উপরে ক্লিক করবেন, তারপর ইএসের উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু ডাটাটা আপডেট হয়ে যাবে। তারপর আপনাদের অ্যাপ্লিকেশন যদি এখানে আসেন, তারপর অ্যাবাউটের উপরে যদি ক্লিক করেন, এখান থেকে যদি এখানে ক্লিক করেন, ডাইরেক্ট সরাসরি আপনাদের হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। এখানে ক্লিক করলে আপনাদের যে লিঙ্কটা দেবেন টেলিগ্রামে, ওই টেলিগ্রাম লিঙ্কে নিয়ে যাবে। আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। তারপর আছে এখানে আছে পিন, এখান থেকে আপনাদের পিনটা চেঞ্জ করে নিতে পারবেন বা আপনার ক্লায়েন্টরা পিনগুলো চেঞ্জ করে নিতে পারবে। এইগুলো কিন্তু আপনাদের জানা উচিত। তারপর আপনাদের অ্যাপ্লিকেশনে আপনারা ভিডিও বানাবেন। এখন যদি আপনার ব্যাপারটা নাই বোঝেন, স্যাম্পল জিনিসও অনেক সময় বুঝতে অনেকটা ঝামেলা ফেলে। তো এখানে এইগুলো চেঞ্জ করে নিতে হবে। তো এখান থেকে আমার পুরোনো পিনটা এখানে আমি দিয়ে দিই, আমাদের পুরোনো যে পিনটা ওইটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমাদের নতুন যে পিনটা দেবো ওইটা এখানে দিতেছি, 1122 দিলাম। তারপর এখান থেকে আমি এই যে 1122 দিয়েছি, এটা কনফার্ম পিনটা দিতে হবে। তো এখানে আমি কনফার্ম পিনটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা কী করবো, এই যে কনফার্ম এখানে একটা ক্লিক করবো। এখানে যদি ক্লিক করি, দেখেন আমাদের পিনটা সাকসেস হয়ে গেছে। আমরা যদি অ্যাপ্লিকেশন কেটে এখন ঢুকি, একটু দেখাই আপনাদের অ্যাপ্লিকেশন আমি কেটে আবার যদি প্রবেশ করি, আমাদের আগে পিন ছিল কি 2580, তো ওইটা দিয়ে এখন লগ ইন হয় কিনা ওইটা একটু দেখাই। 2580, এখন দেখেন পিন সঠিক নেয়, ইনভিট পিন লেখা আসতেছে। তো এখন যদি আমরা সঠিক পিন দিয়ে প্রবেশ করি তাহলে কিন্তু আমরা ঢুকতে পারবো। আমরা সঠিক পিন কী দিছি, 1122। তো এখান থেকে আমরা 1122 দিই, সাথে সাথে দেখেন সাকসেস অ্যান্ড হোম পেজে চলে এসে। এভাবে আপনারা পিনটা চেঞ্জ করে নেবেন। তারপর রয়েছে এখানে পাসওয়ার্ড। আমি এইমাত্র পিন যেভাবে চেঞ্জ করে দেখাচ্ছি সেম এইভাবে আপনারা এখান থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। তারপর এখান থেকে আছে লগ আউট। এই লগ আউটটা বিষয়টা আপনারা অনেকেই জানেন না। এই লগ আউটটা হচ্ছে অ্যাপ্লিকেশন লগ আউট করে আবার প্রথমভাবে প্রবেশ করতে পারবে। তো আমি লগ আউট করে দেখাই। তো এখানে কী করবো, লগ আউট করতে চাইলে আমরা ইএসের উপরে ক্লিক করবো। ইএসের উপরে ক্লিক করলে সাথে সাথে আমাদের অ্যাপ্লিকেশনটা লগ আউট হয়ে গেছে। এখন আমরা যদি আবার অ্যাপ্লিকেশন হোম পেজে যাই, এখান থেকে আমাদের নাম্বার দিতে হবে। এখান থেকে আমাদের নাম্বার দিলাম, এখান থেকে আমাদের পাসওয়ার্ডটা দিতে হবে। যে পাসওয়ার্ডটা আমরা অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় খুব দিয়েছিলাম, ওই পাসওয়ার্ডটা দিয়ে আমরা যদি লগ ইনের উপরে ক্লিক করি, সাথে সাথে দেখেন লগ ইন সাকসেসফুল হয়েছে অ্যান্ড আমরা হোম পেজে আসতে পারছি। এইভাবে আপনারা এই আদার সার্ভিসগুলোর কাজ করবেন। আশা করি আদার সার্ভিসের সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের ইউনিক ডিজাইনের একটি হাই কোয়ালিটির টেলিকম অ্যাপ্লিকেশন লাগবে, তারা অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অ্যাপ্লিকেশনে অটো রিচার্জ হবে, অটো অ্যাড মানি হবে, আদার সার্ভিসগুলো কিন্তু অনেকটা ইউনিকভাবে বানানো হয়েছে। তো এই ধরনের যদি অ্যাপ্লিকেশন লাগে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু বানিয়ে নিতে পারেন একদম কম খরচে। আর হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই অ্যাপ্লিকেশন সম্পর্কে যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আপনারা জেনে নিতে পারেন। সকল বিষয় কিন্তু ভিডিওতে দেখানো বা বলা সম্ভব হয় না, কারণ সকল কিছু তো মাথায় থাকে না, বা আপনাদের কী প্রশ্ন থাকে ওগুলো তো যদি আপনি আমাদের না বলেন ওই বিষয় নিয়ে কিন্তু আমরা ভিডিও নিয়ে আসতে পারি না। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা ওই বিষয় নিয়ে প্রশ্ন আপনি আমাদের করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের ওই প্রশ্ন নিয়ে ভিডিও দেওয়া বা আপনার ইনবক্সে সকল কিছু বলা। তো যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।